গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
আসসালামু আলাইকুম বিয়াই।
ধুর শালা, বিয়াই পাইলে কই? আমি তোর মা হই।
আচ্ছা, যাই হোক মা হই, তাহলে ছেলেটারে নামাই।
ভালো ভালো ছেলে নামান তাড়াতাড়ি।
বাজান নামো।
নামো কেন, নামো।
এ মা ওই, গেট খুলি দেন।
গেট খুলতে 1000 টাকা লাগবো।
লেলন টিয়া।
ধরো, মিষ্টি খা।
মা ওই, কিছু বুঝলাম না, মিষ্টি এত সুকে সুকে লাগে কে?
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে।
বিয়াই সাহেব, তাহলে আর কি, দেরি করে লাভ নাই, মেয়েটা আনেন।
আরে বিয়াই, নিয়ে আমি তো, একটু অপেক্ষা করেন। কই গো, তাড়াতাড়ি আনো।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন স্কুল নামক এই ভুবনটাকে আপনি বানিয়ে ফেলেছে এক রাজধানী। এই রাজধানীর ভিতরে এমনও কাজ চলছে, স্কুলে পড়াশোনা বাদ দিয়ে ছেলেমেয়েরা কিভাবে বিবাহ বন্ধন করছে। এভাবে কি স্যারেরা পড়ালেখা ঠেকাতে পারে না? এইভাবে স্কুলটাকে বানিয়ে ফেলছে গণভবন। এই গণভবন এমন ভাবে পোলাপান এমন অঙ্গি ভঙ্গি করছে যেন এটাকে একটা বিবাহ রাজধানী বানিয়ে ফেলছে। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে কেবলই একটা বিবাহ অনুষ্ঠিত হলো। এই বিবাহ কিভাবে একটি সম্বোধন হয় আমরা তাই দেখবো, চলুন।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো।
সো দর্শক মণ্ডলী, আমি হলাম ইয়াকুব আলী, কোম্পানি অ্যান্ড ওয়ান কোম্পানির সাংবাদিক। আপনারা দেখতে পাচ্ছেন এই স্কুল ভবনে এই কি কাজ হচ্ছে, এই পড়াশোনা বাদ দিয়ে দেখেন কিভাবে বিবাহ বন্ধন হচ্ছে এই স্কুলে। এই স্কুলের পড়ালেখার নাম করে এভাবে যদি বিবাহ বন্ধন হয় তাহলে পড়াশোনা কোথায় যাবে, কোথায় যাবে শিক্ষার হার? দেখতেই পাচ্ছেন আপনারা অঙ্গি ভঙ্গি কিরকম ভাবে করছে, যেন প্রত্যেকটা প্রত্যেকটা একটা প্রতিবন্ধী, বুঝতে পারছেন? আপনারা এই নতুন নতুন ভিডিও পেতে আরো আপনারা পাবেন। দেখেন স্কুল নামক পড়াশোনার জায়গাতে আপনারা এইভাবে যদি অঙ্গি ভঙ্গি করেন তাহলে আপনাদের পড়াশোনা কোথায় যাবে? তাই বলছি আপনারা সময় থাকতে সচেতন হোক। আমি হলাম রিপোর্টার কাকা, আছি আপনাদের সাথে। মাই টিভি উগান্ডা।
তাহলে আপনারা সবাই বসে থাকেন, আমি কাজীটারে সাথে নিয়ে আসি গিয়ে।
চলেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আছে, তাহলে সামনে চলেন।
কাজী সাহেব, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মেয়ের নাম কি?
মোসাম্মদ সুমিতা।
সুমিতা। আচ্ছা, ছেলের নাম কি?
ছেলের নাম মোহাম্মদ স্বপন আহমেদ।
মোহাম্মদ স্বপন আহমেদ। আচ্ছা, তুমি এখানে একটা সাক্ষ্য দেও।
That was legitness. Yeah, it was.
আচ্ছা, তা মেয়ে একটা এখানে সাক্ষ্য দেও। এই জায়গায়।
তাহলে বিয়ের কাম সম্পূর্ণ হইলো।
কাজী সাহেব, তাহলে তো বিবাহ শেষই করলেন, তাহলে আমরা আংটিটা পরাই ফেলাই।
ইয়াকুব আলী ইন্ডাস্ট্রিজ কোম্পানি থেকে আমি অন কোম্পানি সাংবাদিক। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন ছেলে মেয়েকে আংটি পরাচ্ছে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন ছেলে কিভাবে মেয়েকে আংটি পরাচ্ছে। আমাদের এই বাস্তবতা স্কুল মাঠের ভিতরে, স্কুলের ভিতরে যদি এইভাবে বিবাহ বন্ধন হয় তাহলে আগামী শিক্ষাগুলো অন্ধকার। তাই বলছি স্যারদেরকে, আপনারা এইভাবে আপনাদের বাচ্চাদেরকে যাতে এইভাবে সচেতনা রাখেন। দেখেন কিভাবে একটা বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, এটাকে মজাদার হতে গেলেও এটা কিন্তু বিবাহ নিশ্চিত হয়ে যায়, এর সাথে ঘটকও জড়িত আছে। আর দেখেন কিভাবে আংটি পরিয়ে দিল। আর দেখতে পাচ্ছেন এইভাবে অনেকগুলো জীবন নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে দেখেন পড়াশোনার নাম করে স্কুলে এসে এইভাবে যদি ভিডিও বানায় তাহলে এবারে কি হয়। দেখে আমি এর সাথে আছি, আমি এই কুটার কাকা উগান্ডা। এর কাম তো শেষই এলো, তাহলে আমি ধরি।
হ্যাঁ ধরেন কাজী সাহেব।
আল্লাহুম্মা আমিন।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া।
হায় আল্লাহ, বিয়ে তো সম্পূর্ণ হলো, তাদের বাসা সম্পূর্ণ হলো। মাওলা গো, তাদেরকে হায়াত দারাজ করে দাও, তাদের বিয়ের জন্য দেশ থেকে নেমে ঠিকানা বলে আমিন। আমিন। রব্বানা যালামনা তাকে বেরিয়ে খেলাম না, বাসা বাড়ি গেলাম না, বিকে টিকে নিলাম না, আমিন। আমিন। আল্লাহ বিয়ে দিয়ে যাতে তাড়াতাড়ি ভেঙে যায়, বিয়ে দিয়ে যাতে না হয়, স্কুল ভবনটা যাতে আগামী দিনের জন্য পড়াশোনা না হয়, খালি বিবাহ বলে আমিন। আমিন। রব্বানা যালামনা আতিনা ফিদ দুনিয়া, বাসার বাড়ি গেলাম না, আমিন হুম্মা আমিন। ভাই ভাই মিষ্টি ক মিষ্টি।
আর মিষ্টি কই?
মিষ্টি টুকলা রাখো তো।
তাহলে বিয়ে তো হলো, তাহলে আমি যাই গিয়ে মিষ্টি খেলে আমি।
তাহলে জানগা ধরেন কাজী সাহেব, বেজার টেজার হয় না বুঝছেন, দোয়া সাবিত করেন পুলান 10 টাকা।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিবাহ বন্ধন একবারে শেষ। আর বলছি এদের রিলেশনটা একবার দেখুন, সবাই যার যার মনে মনোহরেন একবারে যেন একজন আরেকজনের সঙ্গে জড়িত সারা বছরের বছরে। এইভাবে যদি শিক্ষার্থীরা একজন আরেকজনের সাথে এইভাবে প্রেমে বন্ধন হয় তাহলে আগামী দিনে পড়াশোনা যেন চাঙ্গে উঠে যাবে। তাই আমি বলছি যে স্যার ম্যাডামদের আপনারা যেন এইভাবে এই বাচ্চাদেরকে দুষ্টামি থেকে বিরত রাখুন। আর এইভাবে প্রতিটা ঘরে ঘরে শিক্ষা অভিভাবকদের বলছি, আপনাদের ছেলে মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা খেয়াল রাখবেন। আর খেয়াল রাখবেন না কেন, এইভাবে যদি একটা ওই সম্ভব ইয়া করে ফানি ভিডিও করে তাহলে আপনি মনে করেন রিলেটিভ ভাবে এটা একটা ই হয়ে যায়। মানে আপনারা বলতে পারছেন যে এইভাবে যদি একটা ফানি ভিডিও থেকে একটা কন্টেন্ট কি হয়ে যায়, এখন আপনারা বুঝতে পারছেন যে এইভাবে একটা কাজ করলো। এইভাবে পড়াশোনার নাম করে দেখতেই পাচ্ছেন কিভাবে অঙ্গি ভঙ্গি করছে এক একজনে। তাই বলছি পড়াশোনার নাম করে স্কুলে এসে এইভাবে যদি এই অঙ্গি ভঙ্গি করে তাহলে পড়াশোনা হবে না। তাই স্যারদেরকে বলছি আপনাদের শিক্ষার্থীদেরকে শাসন করুন, আগামী দিনকে শিক্ষিত করুন। তাই আমি পাবর ইয়াকুব চ্যানেল থেকে বলছি, মাই টিভি উগান্ডা।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া। পাড়া প্রতি
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বিবাহ বন্ধন একবারে শেষ। এটাই ছিল আজকের ফানি ভিডিও।
আপনারা সবাই লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আর আমাদের ভালো ভালো ফানি ভিডিও দিতে আমাদের এই উগান্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে যদি প্রত্যেকটা স্কুলে এইভাবে যদি ফানি ভিডিও হয়, তাহলে আপনারা মনে করছেন যে এইটা প্রত্যেকটা শিক্ষিত সমাজ ধ্বংস হয়ে যাবে, শিক্ষিত সমাজটা একবারে পুরো ধ্বংসের মুখে চলে যাবে। আর এইভাবে আপনার কেউ শিক্ষিত হতে পারবো না, স্কুলটা স্কুলই পড়ে থাকবে, এটাকে গণভবন বানিয়ে ফেলবে। তাই বলছি, আপনাদের ছেলে মেয়েদেরকে শাসন করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। মাই টিভি উগান্ডা।